বাংলাদেশের মানুষ দীর্ঘ শৃঙ্খল থেকে মুক্ত হয়েছে ১৬ বছরের পতন ঘটেছে জালিম অত্যাচারী হাসিনা সরকার পতন ঘটেছে এই পরিস্থিতিতে দেশে এখন একটি বিশেষ অবস্থা বিরাজমান আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন তো প্রিয় দর্শক নতুন একটা বিকন আসলাম আল্লাহ হক প্রধানমন্ত্রী হইতে চায় বাংলাদেশের তো বন্ধুরা চলুন না পারি আল্লাহ মামুন হক এর ভিডিওটা দেখি কথা না পারি বাংলাদেশের মানুষ দীর্ঘ থেকে মুক্ত হয়েছে ১৬ বছরের ফেসিবাদের পতন ঘটেছে স্বৈরশাহী জালিম অত্যাচারী হাসিনা সরকার পতন ঘটেছে এই পরিস্থিতিতে দেশে এখন একটি বিশেষ অবস্থা বিরাজমান একটি সরকারের পতনের পর বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক গৃহীত হওয়ার পর দেশে একটি সরকার অচল অবস্থা বা সরকারের শূন্যতা তৈরি হয়েছে এখানে পরিস্থিতিতে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে একটি নতুন সরকার গঠিত হবে সে বিষয়ে সংশ্লিষ্ট মহল কার্যক্রম পরিচালনা করছেন আমরা রাজনৈতিক দল হিসেবে আমাদের জায়গা থেকে আমরা ভূমিকা পালন করছি আমরা সহযোগিতা করার জন্য আমরা আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা আশা করব যে অতি স্বল্প সময়ে কাল বিলম্ব না করে অতি দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এবং তারা দেশে একটি অবাধ সুষ্ঠু অনিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে এবং সেই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হবে এবং বাংলাদেশ একটি শান্তি প্রিয় নিয়মতান্ত্রিক একটি ধারায় বাংলাদেশ ফিরে যাবে প্রিয় দেশবাসী আজকের এই পরিস্থিতিতে বিশেষ করে গতকালকের কোন অভ্যুত্থানের মুখে ফ্যাসিবাদী সরকারের পতনের পর আমরা লক্ষ্য করছি রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে কিছুটা বিশৃঙ্খলা এবং এক ধরনের অবস্থা বিরাজমান রয়েছে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে দেশের অধিকাংশ জায়গাতেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের কোনো উপস্থিতি নেই যার কারণে গোটা দেশে এক ধরনের অরাজক এবং অনিরাপদ একটি অবস্থায় দেশবাসী বর্তমানে করছে এহেন প্রেক্ষিতে আমাদের জন্য জাতি হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যালেঞ্জ আমাদের সম্মুখে রয়েছে যে চ্যালেঞ্জ আমাদেরকে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমে উতরে যেতে হবে যাতে বাংলাদেশ কোনো নতুন কোনো অশুভ শক্তির ষড়যন্ত্রের শিকার না হয় নতুন কোন অশুভ শক্তির করাল গ্রাসে যেন পরিণত না হয় এজন্য সর্বপ্রথম আমাদেরকে গোটা দেশ জুড়ে চলমান অরাজকতা যে কোনো মূল্যে অনেক প্রাণহানি ঘটেছে প্রায় গতকাল সহ পাঁচ শত প্রাণহানির কাছাকাছি ঘটেছে গণমাধ্যমের সূত্র মতে আর এর বাইরে যেই তথ্যগুলো আমরা পেয়ে থাকি তাতে প্রাণহানির সংখ্যা নিহতের সংখ্যা এর চেয়ে আরো অনেক বেশি হবে বলেই আমরা অনুমান করে থাকি এই বহু প্রাণ গিয়েছে সকল শাহাদ বরণকারী বাংলাদেশের শিশু নারী পুরুষ আবার বৃদ্ধ বনিকা যারাই চলমান ফ্যাসিবাদ বিরোধী এই সংগ্রামে আত্মদান করেছেন শাহাদ বরণ করেছেন আমরা রব্বুর আর আমিনার দরবারে তাদের সকলের এই শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করছি তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি আমরা গভীর সমবেদনা প্রকাশ করছি সেই সঙ্গে দেশবাসীর প্রতি আমরা আহ্বান জানাই যেন ক্ষতিগ্রস্ত প্রতিটি মানুষের পাশে প্রতিটি পরিবারের পাশে আমরা সকলে যার যার সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত নিয়ে আমরা তাদের পাশে যেন দাঁড়াই সেই সঙ্গে আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাই যে রাষ্ট্রীয় সম্পদ সহ দেশের দেশের সকল স্থাপনা গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো যেন আমরা সকলে রক্ষা করি কারণ এগুলো কোনো ব্যক্তির সম্পদ নয় এগুলো সরকারের সম্পদ নয় এগুলো রাষ্ট্রের সম্পদ কাজে এ বিষয়ে আমাদেরকে খুব লক্ষ্য রাখতে হবে এ বিষয়ে আমরা বাংলাদেশ খেলাফত খেলাফত্রিশের সর্বস্তরের দায়িত্বশীলদেরকে নেতা কর্মীদেরকে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় জেলা উপজেলায় ইউনিয়ন ওয়ার্ড মহল্লা পর্যায় পর্যন্ত স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি সেই সঙ্গে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী সকল বাহিনী যাদের জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার দায়িত্ব রয়েছে তারা অনেকেই এখনো এই পরিস্থিতিতে তারা দায়িত্ব পালন থেকে বিরত রয়েছেন আমরা আহ্বান করব সত্তর সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যার যার দায়িত্বে আপনারা নিয়োজিত হন নিজ নিজ কর্মস্থলে আপনারা আত্মনিয়োগ করুন দেশবাসীর এই দুর্দিনে জাতির এই ক্রান্তিকালে আপনাদের পক্ষ থেকে দেশ জাতির জানমাল ও সম্পদ রক্ষার জন্য ঐতিহাসিক দায়িত্ব পালন করার প্রতি আমরা আপনাদেরকে উদত্ত আহ্বান জানাচ্ছি সেই সঙ্গে আমরা দেশবাসীর প্রতি এবং আমাদের সংগঠনের সকল নেতাকর্মীর প্রতি সকল আলেম সমাজের প্রতি বিশেষভাবে আমরা আমরা আহ্বান জানাবো যে আমরা যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাঁধে কাঁধ মিলিয়ে আপনার স্বেচ্ছাসেবকের ভূমিকা এবং সহযোগিতার ভূমিকা পালন করবেন বিশেষভাবে আরেকটি বিষয়ের প্রতি আমরা দেশবাসীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং বিশেষ করে সকল ওরা আলেম সমাজ মসজিদের ইমাম সাহেবান মাদ্রাসার শিক্ষক বৃন্দদেরকে আমরা এক্ষেত্রে একটি বিশেষভাবে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব সেটি হল যে সাম্প্রদায়িক যে বাংলাদেশ এই বাংলাদেশের বিশ্ব দরবারে ভিন্ন কোনোভাবে কেউ তুলে ধরার প্রয়াস চালাতে না পারে সে ব্যাপারে আমাদেরকে সোচ্চার এবং সতর্ক থাকতে হবে সেজন্য আমরা সংখ্যালঘু যারা রয়েছেন আমাদের দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ উপজাতি ও অন্যান্য ধর্মাবলম্বী যারা বসবাস করেন তো সকল ধর্মাবলম্বীদের সহ প্রতিষ্ঠান তাদের বাড়িঘর ইত্যাদি আপনারা রক্ষা করার জন্য নিজ নিজ জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এজন্য প্রয়োজনে আপনারা জায়গায় জায়গায় ছোট ছোট দল গঠন করে প্রহরায় নিয়োজিত হবেন বিশেষ করে রাত্রিবেলার অন্ধকারে তাদের অন্ধকারকে সুযোগ করে পুঁজি করে দুর্বৃত্তরা যেন কোন দুর্বৃত্তায়নের সুযোগ না পায় আমরা আরো কিছু দুঃখজনক ঘটনার সংবাদ পাচ্ছি সেটি হলো বিভিন্ন জায়গায় ডাকাত দল সন্ত্রাসী দল তারা সংঘবদ্ধ হয়ে জনগণের জানমালের উপর হামলা করছে মানুষের সম্পদ লুটে নেওয়ার চেষ্টা করছে সেই আমরা সোচ্চার থাকার চেষ্টা করব সেই সঙ্গে আমি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর যারা দায়িত্বশীল রয়েছেন অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা দায়িত্বশীল রয়েছেন তাদের প্রতি আমরা উদত্ত আহ্বান জানাব যে দেশের মানুষের যানমারের নিরাপত্তার গুরুত্ব হলো সর্বাগ্রে কাজেই এটি অগ্রাধিকারের ভিত্তিতে দেশের জনগণের জান সর্বশেষ আমরা আজকের এই বক্তব্য থেকে মহামান্য রাষ্ট্রপতির প্রতি আমরা আহ্বান জানাব যে অতি দ্রুত সময়ের মধ্যেই যেন অন্তর্বর্তীকালীন নতুন সরকার গঠন করা হয় এবং সেই সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশে যেন একটি স্থিতিশীল এবং স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার চেষ্টা করা হয় এবং অনতি বিলম্বে একটি অবাধ নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে যেন ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া অগ্রসর করে নেওয়া হয় সেই সঙ্গে ইতিমধ্যে যে সকল কারাবন্দি আমরা গণমাধ্যম থেকে জানতে পারছি যে অনেকেই মুক্তি পেয়েছেন আর এখনো যারা মুক্তি পাননি আমরা তাদের সকলের আশু মুক্তি প্রত্যাশা করছি ইনশাল্লাহ আমরা সকলে আমাদের বাংলাদেশটাকে আমরা সকলে মিলেমিশে গঠন করব। যারা বাংলাদেশকে ব্যর্থ প্রমাণিত করার চেষ্টা করছে যারা বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র করছে দেশের ভিতরে এবং বাহিরের সেই সকল অপশক্তির এই ষড়যন্ত্রকে আমরা আল্লাহর ইনশাল্লাহ সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে নস্বত করব এই প্রত্যয় এবং এই প্রত্যাশা ব্যক্ত করে মহান আল্লাহ রাবুল আলমিনের কাছ থেকে আমাদের দেশ জাতি সকলের সর্বাঙ্গীন সফলতা মুক্তি নিরাপত্তা কামনা করে আজকের বক্তব্য শেষ করছি সকলে ভালো থাকবেন আল্লাহ রাবুর আলমিন আমাদের সকলকে সুস্থ রাখুন ভালো রাখুন ও আখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ ও আখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ প্রিয় দর্শক বন্ধুরা আল্লামা মামুন হকের কথা আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর হ্যাঁ চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ তো আজকের জন্য এতটুকুই আসসালামু আলাইকুম